নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। এই প্রেসার কুকারে আমি আলু সিদ্ধ করতে দিয়েছি, আর এই যে আমার হাঁড়িতে লিকার চা ফোটাচ্ছি আমি। এই চাটার মধ্যে আদা, তেজপাতা, গোলমরিচ, লবঙ্গ, মানে তারপরে এলাচ সব কিছু দিয়ে ফোটাচ্ছি। এই চাটা আমি খাবো, আর এই যে শুকনো মুড়ি খাবো। এখন এই চা হচ্ছে আমার। আর এই যে চা ছাঁকবো, এটা আমার কাপ। এই চা হয়ে গেছে, এই যে চা ছাঁকছি। এই যে আওয়াজ পাচ্ছেন বাইরে, আমাদের বাইরে পাতকতলা শিব মন্দিরে, ওখানে শিব মন্দির রয়েছে, ওখানে পুজো হয়েছে, সেখানে আজকে অনুষ্ঠান হচ্ছে, বাউল গান হচ্ছে। আর এই যে আমার চা হয়ে গেছে, আমি সুগার ফ্রি দিয়ে খাই, একটা সুগার ফ্রি ট্যাবলেট দিয়ে খাই। তো খাবো, শুনুন এরপরে ভিডিওটা।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং সবাইকে। আমি এখন আদা তেজপাতা দিয়ে, এটাকে আমি করোনা চা নাম দিয়েছি। এই চাটার নাম করোনার সময় থেকে এই চাটা শুরু করেছি বলে। আমার হাজব্যান্ড আগে দুধ চা খেত, আর লাল চা তো খেতই না, চাই খেতে পছন্দ করতো না। মাঝে মধ্যে দুধের কফি করলে খেত, আর চা খেত না। তা আমি বলে বলে এই ঠান্ডার সময়, আর ওর ভীষণ ঠান্ডার ধাত, মানে ওর সাইনাসের প্রবলেম, হাঁচি হাঁচি দিতে দিতে অবস্থা খারাপ, অ্যালার্জিটিক আর কি ব্যাপার। তো সেই কারণে আমি বলে বলে এই চাটা খাওয়ার পর থেকে ওর অনেক অনেক সর্দি কমে গেছে, অনেক। আগে হাসতে হাসতে কোঁক ব্যথা হয়ে যেত, একটু ঠান্ডা লাগুক, ধুলো লাগুক, নাকে ধূপকাঠি ধোয়া লাগলে, মানে যা কিছু হলো, যেটা হয় আর কি, সাইনাস প্রবলেম যেটা বা অ্যালার্জেটিক প্রবলেম রয়েছে, হাঁচি অ্যালার্জি ওর এটা ছিল আর কি, নাক দিয়ে কাঁচা জল। তো এই চাটা খাওয়ার পর থেকে, করোনার সময় থেকে এত দেখেছি ভিডিও বা ফোনে সব জায়গায় বা পেপারে ডাক্তাররা বলেছেন ভিডিও করে করে, তো এই চাটা খাওয়ার পর থেকে সত্যি করেই সবার বাড়িতে ঠান্ডা সর্দি লাগার ধাতটা মানে আমার ছিল না, আমার মেয়েরও ছিল না, ছেলের আর ওর বাবার দুজনের অনেক কমেছে, অনেক। তাই এই চাটার মধ্যে আমি আদা, তেজপাতা, লবঙ্গ, দারচিনি, এলাচ, একটু বিট মানে গোলমরিচ, এগুলো সব রকম দিয়ে ভালো করে ফুটিয়ে জলটাকে লাল করে তারপরে চা পাতাটা লাস্টে দিয়ে একটুখানি কয়েক মিনিট, 1 মিনিটের মতো ফুটিয়ে তারপরে ঢাকা দিয়ে রাখি, তারপর ছেঁকে নামাই। তো এইটা সেই চায়ের কাপটা দেখেছেন আমার কত বড় কাপ, একটা কফি কাপ। এই কাপটার মধ্যে আমি খাই, খেয়ে আমি অনেক ভালো থাকি। আমার ঠান্ডা ওষুধ খেতে খুব একটা হয় না, আমার ঠান্ডা লাগলে আমি রেগুলার এটা খাই, তো দুবেলা তিনবার খাই আমি। সকালবেলা ঘুম থেকে উঠে একবার খাই সবাই মিলে, আবার আমাদের ওই যে কল্পনা আসে, ও কল্পনা ঘর মুছে বাসন ধুয়ে টুয়ে দেয়, তারপরে ওর সাথে একবার খাই, তারপরে আবার আমি সন্ধেবেলায় আমি আর আমার ছেলেও এই চাটা খুব খায়। এখন কর্তাকে বলে বলে আলু আমার সিটি হয়ে গেছে, কর্তাকে বলে বলে তারপরে এখন ও খাওয়া ধরেছে এবং ও খায় রেগুলার, খেয়ে অনেক ভালো আছে আগের থেকে। আর হচ্ছে মেয়েটার জ্বর, ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছি, সেই কারণে ওর জ্বর বলে আমার মাঠে 3 দিন যাওয়া হচ্ছে না। ওর জ্বর ভালোই জ্বর ছিল, গায়ে জ্বর ছিল, অ্যান্টিবায়োটিক তারপরে কাশির সিরাপ এগুলো খাচ্ছে, পাশাপাশি আমার এই চাটাও ওকে বলছি, ও একদমই খেতে খায়ই না, লাল চা খায় না, তারপরে কোনো দুধের চাও খুব একটা খায় না, কফি করে করে খায়, শুধু দুধের প্যাকেট আনা থাকে, শুধু কফি খায়। তো কফিটা তো মুখের সাথে খায় ঠিক আছে, কিন্তু ঠান্ডা সর্দি লাগলে তো এই লিকার চাটা খুব উপকারী বলে বলে ওকেও খাওয়া করিয়েছি দুবেলা করে, আমরা অল্প অল্প করে খা, ভালো মানে গলাটা ভালো লাগবে। তার সাথে ডিসপ্রিন দিয়ে গার্গেল করেছে, তারপরে ওষুধ অ্যান্টিবায়োটিক সিরাপ এগুলো সব চলছে। ওরও শরীর খারাপ, আমার নিজেরও শরীর খারাপ। মঙ্গলবার পর্যন্ত মাঠে হেঁটে এসেছি, তারপর আর হাঁটতে যেতে পারিনি। বুধ বৃহস্পতি আজকে শুক্র 3 দিন হাঁটতে যাইনি। শরীরটা ভীষণ উইক লাগছে আমার। ব্লাড টেস্ট করতে হবে, ব্লাড টেস্ট করে ডাক্তার দেখিয়ে চেক আপ টেক আপ করে সোমবার দিন আমার বিয়ে বাড়ি আছে, বিয়ে বাড়ি থেকে ফিরে মঙ্গলবার হয়তো সম্ভবত আমি আবার মাঠে যাব। মাঠের বন্ধুরা দেখলে, মাঠের বন্ধুরা কেউ ফোন করেনি, তারা সবাই বিভিন্ন এই সময়টাতে প্রত্যেকেরই বিয়ে ফিয়ে এটা সব আত্মীয় স্বজনের নিমন্ত্রণ এইসবে সব ব্যস্ত আছে, কেউ কাউকে ফোন করা হয়নি। তো মঙ্গলবার দিন মাঠে গেলে হয়তো সম্ভবত আমি মঙ্গলবার দিন যেতে পারবো, যেতে গেলে গেলে সব দেখা হবে। আমার নিজেরও শরীরটা জ্বর জ্বর লাগছে, কাশি, তবে আমার ওষুধ খেতে হয়নি, আমার এতেই কমে গেছে, অনেকটা কমেছে। আশা করি আর দুই একদিন এই মানে পরে সেরে যাবে। যাই হোক, সবাই খুব সাবধানে থাকবেন। এই ওয়েদারটা ঋতু পরিবর্তনের সময় তো প্রত্যেকেরই ঠান্ডা সর্দি ভীষণ লেগে যায়। আর এই চাটা খাবেন, আর মাস্ক ব্যবহার করতে হবে। মাস্ক সকালবেলা যে আমরা মর্নিং ওয়াকে হাঁটতে যাচ্ছি না, এখন এমন একটা ওয়েদার, যখন সকালবেলা হাঁটতে যাচ্ছি তখন মাঠে কুয়াশা, মানে ঘাসগুলো বোঝা যাচ্ছে শিশির পরে এখনও ভেজা। যেই একটু 7:30 8টা বাজছে, রোদ উঠছে, ব্যায়াম করছি, তখন আবার ভেতরে প্রচণ্ড ঘেমে যাচ্ছি, মানে রোদের তাপও আছে আবার গরমও লাগছে, এই কারণে ঠান্ডা সর্দিটা লেগে যাচ্ছে। তো মাস্ক ব্যবহার করলে কি হয়, ওই কুয়াশার মধ্যে তো অনেক মানে ধুলো জার্মসগুলো সব রয়েছে, সেই কারণে ডাক্তারও বলছে যে মাস্ক ব্যবহার করে যাবেন, তাহলে সর্দি কাশিটা লাগবে না। তো মাস্ক ব্যবহার করাটা খুব জরুরি, বিশেষত যারা ভোরবেলাতে হাঁটতে বেরোন বা সকালবেলাতে। আর হচ্ছে গিয়ে ঠান্ডা সর্দিটা যাতে না লাগে তার জন্য খুব সাবধানে থাকতে হবে। <clears throat> ঠান্ডা গরম ঠান্ডা গরম, ফ্যান চালানো যাচ্ছে না, না চালালে গরম লাগছে, চালালে শীত লাগছে, এই পরিস্থিতি। যাই হোক, আমি এখন এই চাটা খাবো, চা ঠান্ডা হয়ে যাচ্ছে, চা খেয়ে তারপরে আমি রান্না করব। ডাল, লাউ দিয়ে ডাল, বাঁধাকপির তরকারি, আর রান্না করেছিলাম মটরের ঘুগনি সকালবেলা রুটি দিয়ে খাওয়ার জন্য করেছিলাম, সেটাও আছে, সব আছে। শুধু এখন ভাত করব। আর আলু সিটি দিয়েছি, কর্তা বলে গেছে যে আলু মাখা খাবে একটু ঝাল ঝাল করে পেঁয়াজ শুকনো লঙ্কা দিয়ে মাখিয়ে। এখন সিটি দিয়ে রাখলাম, সেই খাওয়ার আগে খুলবো, খুলে ভালো করে মাখাবো ওটা, আর ডিমের অমলেট, এই করে আজকে রান্না, আর ভাত করবো ব্যাস। ছেলে মেয়ে দুটো একটুখানি বাইরে বেরিয়েছে একটা প্র্যাকটিক্যাল কাজের জন্য। মেয়েটার অনেকটা কমেছে, এগুলো চা খেয়ে প্লাস ওষুধ টষুধ খেয়ে অনেকটা সেরেছে। কলেজ থেকে এসে একটু ঘুমাচ্ছিল, ঘুমিয়ে উঠেই এখন গেল, আর ওরা ফিরে আসবে, আসুক। আমার তাহলে আমি ততক্ষণ চাটা খাই, আপনারাও চা খান, গরম গরম চা খান। আর দুধ চা শরীরের পক্ষে খুব একটা ভালো না, চেষ্টা করবেন এই চাটা অভ্যাস করার। আর আমি চিনি খাই না, আমি সুগার জন্য চিনি খাই না, সেই কারণে আমি ইয়ে খাই, এই সুগার ফ্রি একটা ট্যাবলেট এই চার মধ্যে দিয়ে তারপর খাই, একেবারে চিনি ছাড়া খেতে পারি না তার জন্য। যাই হোক, এটা আমার একটা টিপস দিলাম। এই চাটা খেলে সত্যি করে অনেক সুস্থ থাকবে, সর্দি কাশি থেকে অনেক সুস্থ থাকা যায়। আর বাসক পাতা তুলে আমার নিজেরও আনা দরকার ছিল, আর একজনকে দেওয়ারও কথা ছিল, সেটাও আমি করতে পারিনি, আমার শরীর এত উইক। আমারও এক জায়গায় যাওয়ার কথা ছিল গিফট কিনতে, ওই বিয়ে বাড়িটায় যাবো সেই জন্য, কিন্তু যেতে পারিনি, হয়তো আগামীকাল যাব। তো চলি, টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, <coughs> টাটা।